আবুল বাশার নগরপুরী, হযরত মাওলানা আবুল বাশার নগরপুরী, সম্মানিত মুদাররিস এমদাদুল উলুম মাদ্রাসা, সম্মানিত মুদাররিস এমদাদুল উলুম মাদ্রাসা।
একটু দূরে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দুরূদ শরীফ পড়তে থাকি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে দুনিয়ার সমস্ত মায়াজাল আর বেড়াজাল থেকে ছিন্ন করে পদ্মা সেতু সংলগ্ন নাওডুবা মুহসিনিয়া দাখিল মাদ্রাসা জামে মসজিদের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকাই জিকিরের মজলিসে আসা বসা এবং সেই সাথে কোরআন এবং হাদিস থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবার শুনবার যে আল্লাহ তাআলা তৌফিক দান করলেন, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এ জমিন আজ ধন্য, কতই না কপাল ভালো যে এ জমিনের মালিক হয়েছেন। পৃথিবীর মধ্যে তো কত জায়গা জমি কতজনের আছে, কয়জনের ভাগ্যে হয় এরকম একটা জায়গায় দিনী প্রতিষ্ঠান আপনার কি বলে দিনী মাহফিল জমানোর জন্য।
ধন্য তো ওই মায়ের ছেলেগুলো মেয়েগুলো যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের বাগান সজ্জিত হয়েছে। বিশেষভাবে নাম না নিলেই চলবে না, আমার কলিজার টুকরা মোহাব্বতের ভাই জনাব মোহাম্মদ আনোয়ার হুসাইন ঢালি এবং জনাব মোহাম্মদ শাহজালাল খান সহ যিনারা এ টু জেড এ মাহফিলের পিছনে রাত দিন একাকার করে কষ্ট করতেছেন, এবং আমার এই দুই ভাই সহ অত্র এলাকার আবার বৃদ্ধা বনিতা সর্বস্তরের লোকজন যারা এত সুন্দর আয়োজন সাজানোর জন্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, সুন্দর বুদ্ধি দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আমার দিল থেকে সকলের জন্য দোয়া দোয়া রইল। আল্লাহ তাআলা যেন আজকের প্রোগ্রামকে, মাহফিলকে পুরা এলাকাবাসীর জন্য এই ভাইদেরকে সহ জনাব আব্দুল খালেক ঢালি, আলহাজ আব্দুল খালেক ঢালি সাহেব সহ অত্র এলাকার সকলের জন্য আজকের প্রোগ্রামকে আল্লাহ তাআলা যেন নাজাতের জরিয়া বানিয়ে দেন। সকলে বলে আমিন। মোহতারাম হাজিরিন, সময় সংক্ষিপ্ত, কথা অনেক বলা যাবে না, সামনে আসরের আজান একেবারে নিকটবর্তী। কাটা কাটা ভাঙ্গাচোরা কয়েকটি কথা আমি আমলের নিয়তে বলবো। আমরা সকলে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং সৎ লোকদের সাথী হয়ে যাও। বিশ্বনবী সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার মধ্যে যার সঙ্গে যার মহব্বত, তার সঙ্গে তার কিয়ামত। আল্লাহ তাআলা বলেন, আমাকে ভয় করার পাশাপাশি যারা আমাকে ভয় করে অর্থাৎ সৎ লোক, ভালো লোক, তোমরা তাদের সাথী হয়ে যাও, বন্ধু হয়ে যাও, তাদের সঙ্গে তোমরা উঠা বসা করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে যে যার সঙ্গে উঠা বসা করবে, যে যার সঙ্গে মহব্বত রাখবে, কিয়ামতের দিনও তার সঙ্গেই তার হাসর নাসর হবে। সুবহানাল্লাহ বলি সকলে। মুহতারাম হাজিরিন, এটা হলো আয়াত এবং হাদিসের সার তর্জমা। মুহতারাম হাজিরিন, বন্ধু ছাড়া আমরা কেউ চলতে পারি না। একটা শিশু বাচ্চা থেকে শুরু করে আশি বছর একশো বছর বয়োবৃদ্ধ বৃদ্ধার বন্ধু আছে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যেন তেন লোককে বন্ধু বানাইলে হবে না, কারণ বন্ধুর মধ্যে যে ভালো গুণ থাকবে, যে ব্যক্তি এই ব্যক্তির সঙ্গে উঠা বসা করবে, খারাপ ব্যক্তিও যদি কোনো ভালো মানুষকে বন্ধু হিসাবে গ্রহণ করে, তাহলে আস্তে আস্তে ওই ভালো বন্ধুর গুণগুলি খারাপ বন্ধুর মধ্যে অটোমেটিকলি চলে আসবে। এর বিপরীত হলো কোনো ভালো বন্ধু, কোনো ভালো মানুষ যদি কোনো খারাপ মানুষকে বন্ধুরূপে গ্রহণ করে, তাহলে আস্তে আস্তে ভালো মানুষটার মধ্যে ভালাই থাকবে না। আস্তে আস্তে খারাপ মানুষকে বন্ধু হিসেবে গ্রহণ করার কারণে ওই খারাপ বন্ধুর মধ্যে যত বদ গুণগুলি থাকবে, অটোমেটিকলি ভালো বন্ধুর মধ্যে ফ্লাক্সিলোড বিকাশ নগদ হতে থাকবে। ভালো মানুষের সঙ্গে উঠা বসার অনেক গুরুত্ব, অনেক গুরুত্ব আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর হাবিবও বলেছেন বারংবার একাধিক জায়গায়। এজন্য মহতারাম হাজিরিন, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছতেছে, দিল থেকেই আমি সহ সকলকে আমলের নিয়তে বলতেছি, বন্ধু ছাড়া পৃথিবীতে কোনো মানুষ চলতে পারে না, বন্ধু ছাড়া কোনো মানুষ জীবনযাপন করতে পারে না। ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধুরূপে গ্রহণ করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সমস্ত সাহাবীগণ আল্লাহর রাসূলের মতো ব্যক্তিকে বন্ধুরূপে গ্রহণ করার কারণে দুনিয়ার জীবদ্দশায়, দুনিয়ার জীবনে তারা এত এত ভালো মানুষে পরিণত হয়েছিলেন। আল্লাহ তাআলা তাদের জীবদ্দশায় জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
পক্ষান্তরে আবু জাহাল আল্লাহর রাসূলকে বন্ধু ভাবে নাই, শত্রু ভাবছে। শত্রু ভাবার কারণে আল্লাহর রাসূলের কোন আদর্শ গ্রহণ করে নাই, না করার কারণে আবু জেহেল অভিশপ্ত হয়ে গেছে, যার নাম শুনলেই আমরা ঘৃণা করি। বাংলায় প্রবাদ আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সময় কম, কথা অনেক। কোনো মানুষই জীবনে মায়ের পেট থেকে খারাপ হয়ে জন্মগ্রহণ করে না। যত মানুষ আমরা খারাপ দেখি, যত নেশাখোর, ইয়াবাখোর, ফেন্সিডেলখোর, ডালখোর, নেশা কারিগণ, জিনা কারিগণ, ব্যভিচারী কারিগণ, ধূমপানকারী ইত্যাদি, মদ, জুয়া, যত ধরনের পাপ পৃথিবীতে মানুষ করে, কেউ কিন্তু মায়ের পেট থেকে পাপগুলি শিখে আসে না। শুধুমাত্র কেবলমাত্র খারাপ সঙ্গ হওয়ার কারণে, খারাপ বন্ধু বান্ধবী হওয়ার কারণে আস্তে আস্তে ফুলের মতো পাক ও পবিত্র সন্তানটা, জান্নাতি সন্তানটা আস্তে আস্তে খারাপ বন্ধুর পাল্লায় পড়ে সে খারাপ হয়ে যায়। এটাই বাস্তব। কোন মানুষ পৃথিবীতে প্রথমেই সিগারেট টান দেওয়া শেখে নাই, ওই খারাপ বন্ধুদের সাথে মিশতে মিশতে এক টান দুই টান করতে করতে সিগারেট খায়, তারপরে গাঞ্জা খায়, তারপরে ইত্যাদি ইত্যাদি। কোন মানুষই মায়ের পেট থেকে জিনা কিভাবে করে জানে না। ভদ্রঘরের সন্তান জিনাকে ঘৃণা করে, মদ, ফেন্সিডেল ইত্যাদি সব ঘৃণা করে, কিন্তু খারাপ বন্ধুদের এ ধরনের নেশা আসক্ত যারা, তাদের সঙ্গে একটু আধটু করে মিশতে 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 মিশতে, আর দুনিয়ার নিয়ম এটা, যে যেটা অভ্যস্ত, যে যেটা কইরা অভ্যাস হয়ে গেছে, তার সঙ্গে যারা দেখা সাক্ষাৎ করবে, উঠা বসা করবে, যে পর্যন্ত ওর মতো ওই কাজগুলি না করবে, এ পর্যন্ত সে ক্ষান্ত থাকবে না, ক্ষান্ত হবে না। এটাই বাস্তব। এজন্য ভালো বন্ধুর প্রয়োজনীয়তা অনেক। ভালো বন্ধু যেরকম দুনিয়ার মধ্যে থাকলে ভালো মানুষ হিসেবে আল্লাহর কাছে আমি বিবেচিত হব, আমার জীবনটা একটা রুটিন মাফিক আল্লাহর দেখানো পথ মত অনুযায়ী চলবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ মত অনুযায়ী চলবে। ঠিক ভালো বন্ধুর ওসিলায় কঠিন কাল কিয়ামতের ময়দানে অসংখ্য বনি আদমকে আল্লাহ তাআলা নাজাতের ওসিলা করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মহতারাম উপস্থিতি, ভালো বন্ধু দুনিয়াতে থাকলেই শুধু দুনিয়ার লাভ না, দুনিয়ার লাভ হলো সে ভালো মানুষ হয়ে যাবে। খারাপ মানুষটাও যদি ভালো মানুষের সঙ্গে উঠা বসা করে তো সে ভালো মানুষে পরিণত হয়ে যাবে। যেমনই ভাবে আতরের দোকানে গেলে আতর কিনি বা না কিনি, আতরের দোকানে গেলে আতরের দোকানের সামনে দিয়ে হাঁটা চলা করলে আপনা আপনিই কিছু আতরের সুঘ্রাণ কিন্তু আমার আপনার শরীরের মধ্যে চলে আসে। এর বিপরীত হলে যদি কামারের দোকানের আশপাশ দিয়া হাঁটা চলা করি, কামারের দোকানের পাশে যা বসে থাকি, তাহলে কিন্তু অটোমেটিকলি কিছু ছাই, কিছু উৎকট কামার বাড়ির দুর্গন্ধ কিন্তু আমার লাগবেই। এজন্য দুনিয়ার মধ্যে ভালো বন্ধুর সঙ্গে উঠা বসা করলে আমার জীবনটা যেরকম ভালো হয়ে যাবে, আখিরাতের জীবনটা আমার সুন্দর হবে, ভালো মানুষের সঙ্গে আমার জান্নাত হয়ে যাবে। ঠিক দুনিয়ার মধ্যেও যদি ভালো মানুষের সঙ্গে বেশি বেশি উঠা বসা করি, তো অনেক সময় দুনিয়ার ভালো মানুষের সঙ্গে উঠা বসা করার কারণে মহা বিপদ থেকে আল্লাহ তাআলা অনেক সময় বাঁচিয়ে দেবেন। এরকম একটা ঘটনা আসছে কিতাবে, আমরা জীবনে হয়তো বহুবার শুনেছি, বলেছি, সময় একেবারে সংক্ষিপ্ত, মূল কথাটা বলে আমি আলোচনা শেষ করবো, আজানের সময় একেবারে নিকটবর্তী। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি একজন মুসলমান বাদশা ছিলেন। উনি একদিন ছদ্মবেশে প্রজাদের অবস্থা দেখার জন্য বের হইলেন, একেবারে সিভিল বেশে, অথচ দেশের প্রধানমন্ত্রী। উনি বের হইয়া দেখেন চকের মধ্যে চারজন চোর সলা পরামর্শ করতেছে, কারো বাড়িতে আজকে রাত্রিবেলায় চুরি করবে। তো উনিও হাঁটি হাঁটি পা পা করে তাদের নিকটে চলে গেলেন। আগেই বলেছি ছদ্মবেশে বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, উনি চোরদের সাথে কথা বলা শুরু করলেন। মূল কথা হলো, সময় সংক্ষিপ্ত, আমি সংক্ষিপ্তভাবে আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। সেটা হলো তাদের সমস্ত অডিট উনি নিলেন, ওনারা চুরি করবে এবং চুরি করার জন্য চারজনের মধ্যে বিশেষ চারটি গুণ আছে। উনি বললেন, ভাই তোমরা যা আমিও তাই, মিথ্যা কথা বলতেছেন ওনাদের ধরার জন্য। তো তোমরা চারজন চুরি করো, আমিও একজন চোর, আমাকেও তোমার সাথে তোমাদের সাথে নাও, আমিও চুরি করব। আজকে কার বাসায় চুরি করলে ভালো হয় বলো? পরামর্শ করলেন, আজকে চুরি করব আমাদের দেশের বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর বাসায়। কথা বলে কে? বাদশা নিজেই। তো চুরি করতে হইলে তো যোগ্যতার প্রয়োজন, এক একজনের এক এক যোগ্যতা ছিল, সময় নাই বলতে পারবো না। চারজনের চারটি যোগ্যতা বললেন এবং চারজন মিলে বললেন, আমাদের তো চারজনের বিশেষ গুণ আছে। একজনের গুণ আমরা যে কোনো তালায় হাত দিলে আমি যে কোনো তালা খুলে যায়। আরেকজনের গুণ রাত্রিবেলায় যাকে আমি একবার দেখি দিনের বেলা তাকে চিনি। আরেকজনের গুণ হলো গুপ্ত ধন কোথায় রেখেছে আমি মাটির মধ্যে হাত দেওয়ার সাথে সাথে সবকিছু বলতে পারি। আরেকজনের গুণ হলো ধনী বাড়িদের বাসায় কুকুর লালন পালন করা হয়, কুকুর ঘেউ ঘেউ করে তো কুকুরের ভাষা আমি বুঝি, তো আমাদের কুকুর কি বলতেছে সেটা আমি বুঝি, কুকুরকে থামাই দিতে পারি। চারজনের এরকম চারটে গুণ। তো আপনাকে আমাদের সাথে চুরি করতে হলে এরকম বিশেষ কোনো গুণের অধিকারী হইতে হবে। তো আপনার মধ্যে এমন কি গুণ আছে? তখন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বললেন যে আমার মধ্যে একটি বিশেষ গুণ আছে, যে বিশেষ গুণের অধিকারী তোমরা কেউ নাও, সেটা হলো যদি কোনো কারণবশত চুরি করতে গিয়ে আমরা ধরা পড়ে যাই, তাহলে আমার মুখের মধ্যে যে দাড়ি আছে, আমার দাড়িটা সামান্য একদিকে হেলায় দেবো, হেলাবো, আমরা যদি ধরা পড়ে যাই আর যদি শাস্তির সম্মুখীন হই, এমনকি ফাঁসির কাষ্টেও যদি আমাদেরকে নিয়ে যায়, আমার এতটুকু পাওয়ার আর ক্ষমতা আছে, যদি আমার দাড়িটা একটু কোনো দিকে হেলায় দেই তো আমাদেরকে ওই বিচারক কিংবা দেশের প্রধানমন্ত্রী ছেড়ে দিতে বাধ্য। আমার এত বড় একটি গুণ আছে। আপনারা চিল্লায় বলেন, বাকি চারজনের চাইতে কার গুণটা সবচেয়ে বড়? ওনার গুণটাই তো সবচেয়ে বড়, কারণ ধরা খাইলে জামিন নাই। ঠিক ওই সংক্ষিপ্ত কথা বাবা, চুরি করতে গেছেন, বাদশার বাড়িতে চুরি করছেন, চুরি কমপ্লিট, সেই চকের মধ্যে এসে মাল ভাগ বাটোয়ারা কমপ্লিট, পাঁচজনের ভাগ হয়ে গেল। ভাগ হওয়ার পরে সুলতান নিজেই বলতেছেন যে তোমাদের ঠাই ঠিকানা তো আমি জানি না, তো তোমরা কে কোথায় দিনের বেলায় অবস্থান করো ঠিকানাগুলি আমাকে কাগজে লিখে দাও, যাতে করে আবার কোনো বড় দান যদি মারতে পারি, কোনো বিশেষ ব্যক্তির বাড়িতে চুরি করতে পারি, তাহলে আমিও তোমাদের সাথে চুরি করব, তোমাদের ঠিকানাগুলি আমাকে লিখে দাও। অতঃপর লিখে দেওয়া হলো। বাদশা ঠিকানা নিয়ে তার গন্তব্যে চলে গেলেন। দিন হয়ে গেল, বাদশা তার আর্মি র্যাব বাহিনী দিয়ে তাদের ঠিকানায় পাঠায় দিলেন, যাও চারজনকে ধরে নিয়ে আসো। ধরে নিয়ে আসা হলো। আসার পরে বিচার কার্য শুরু হয়ে গেল। তো রায় হয়ে গেল তাদের ফাঁসির রায়। চারজনের মধ্যে তিনজন ফাঁসির রায় শুনে তারা তো একদম ব্যাকুল, কিন্তু একজন মিটি মিটি মুসকি মুসকি হাসে। বাদশা ডাক দিয়ে বলেন, কিরে, তিনজন ফাঁসির রায় শুনে তারা তো কানতে কানতে অস্থির মরে যাবে কিছুক্ষণের মধ্যেই, তুমি হাসতেছো কেন? তখন ওই ভদ্রলোক বলে, বাদশা জাহাপনা, মনে কিছু নেবেন না, রাত্রিবেলায় আমরা যে পাঁচজন চুরি করলাম, আমি বলেছিলাম আমার মধ্যে তো একটি বিশেষ গুণ আছে, রাত্রিবেলায় যাকে আমি একবার দেখি দিনের বেলা আমি তাকে সুস্পষ্ট চিনতে পারি, আমার মন সাক্ষী দেয়, মনে যদি কিছু না নেন, রাত্রিবেলায় যে আমরা পাঁচজন লোক চুরি করেছি, পাঁচজনের বিশেষ পাঁচটি গুণ ছিল, আপনার মধ্যে তো কি বলে আমাদের চারজনের চারটি গুণ প্রয়োগ হয়ে গেছে, আমার মন সাক্ষী দেয়। পাঁচ নাম্বার ব্যক্তি ছিলেন আপনি, আর আপনি বলেছিলেন আমি তো এমন চোর, আমি তো এমন ব্যক্তি যে আমার দাড়িটা একটু হেলাই দিলেই বাস কি কয় ফাঁসির আসামি ফাঁসির থেকে মুক্তি পাওয়া যায়। তো আমাদের চারজনের চারটি গুণ, তিনজনের গুণ রাত্রিবেলা দেখাইছি, একজনের গুণ বাকি ছিল আমার, সেটা হলো রাত্রিবেলা যাকে দেখবো দিনের বেলা চিনবো, আমার তো আমি এখন প্রয়োগ করলাম, আপনাকে চিনে ফেলেছি, এখন বাকি আছেন আপনি, আপনার এখন গুণটা দেখায়া আমাদের বাকি চারজনকে আপনি খালাস করে দেন, ফাঁসি আসামির থেকে মুক্ত করে দেন। অতঃপর সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি এই ব্যক্তির কথা শুনে মুগ্ধ হয়ে গেলেন এবং তিনি ঠিকই দাড়ি হেলান দিয়া হেলাইয়া চারজন চোরকে মুক্ত করে দিলেন এবং তারা চারজন চোর ফাঁসির থেকে মুক্তি পেয়ে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির পা জড়ায় দইরা আজীবনের জন্য চুরি করা এরকম একটা খারাপ পেশা, চোরও চোরকে পছন্দ করে না। এই চুরি নামক পেশা থেকে তারা তওবা করলেন, আজীবনের জন্য আর কোনোদিন চুরি করব না। মহতারাম হাজিরিন, আজান চলতেছে, কথাটা এমন পর্যায়ে চলে আসছে ফিনিশিং না দিলে কারো কাছে ভালো লাগতো না। তো বলা উদ্দেশ্য ছিল, দুনিয়ার মধ্যে ভালো মানুষের সঙ্গে অল্প সময় সম্পর্ক করার কারণে যদি ফাঁসির আসামি হওয়ার পরেও মুক্তি পাওয়া যায়, আজকে জনাব মোহাম্মদ সৈয়দ ফয়জুল করিম সাহেব একজন আল্লাহর ওলি থেকে শুরু করে আর অসংখ্য ওলামা একরামের মিলন মেলা হবে, ওলামা একরামের ঢল নামবে, অসংখ্য আলেম ওলামা দিনদার পরহেজগার ব্যক্তিদের ঢল নামবে। এই ময়দানে শত শত হাজারো ভালো মানুষ আগমন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমরা কাল ক্ষেপণ করব না, আমরা সকলেই আসরের নামাজ পড়বো এখনই। আসরের নামাজ পড়ার পরে সবাই প্যান্ডেলের নিচে জমে জমে বসে যাব। বলা তো যায় না, হতে পারে আমার আপনাদের সকলের আজকের মাহফিল নাজাতের জরিয়া হতে পারে। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মাহফিল আমলের নিয়তে মূল্যবান কোরআন হাদিসের কথা শুনবার বলার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।